কই গো মা, দুটো ভিক্ষে দাও। মা, তোমার ঘরে কি একটা ছেঁড়া লুঙ্গি নাই?
না বাবা।
মা, তোমাদের বাড়িতে ছেঁড়া জামা নেই?
বাবা, আমি সব।
আর বলতে হবে না মা, আমি অন্তর্যামী, আমি সব জানি। তোমাদের বাড়িতে ছোট ছেলেও নাই, তাই না মা?
হ্যাঁ বাবা।
এই তাবিজটা ধুয়ে জল খাবে মা, সামনে বছরই তোমার জোড়া ছেলে হবে।
অ্যাঁ দাদু।
কি, আমার পতিনের এখনো বিয়েই দেয়নি, আর শালার পো বলছে কিনা সামনে বছর দুটো ছেলে হবে। ধর তো শালার পোকে রে।
আগে মাগে মামুরে পালা।